আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লার লালমাই থেকে একজন আপু আমাদের এই সেটটি অর্ডার করেছেন। এখানে থাকছে 2 set magic handwriting book, plus থাকছে একটা ইন্টেলিজেন্স টকিং বুক। তো আমরা এটাকে এখন চেক করব, তারপর প্যাকিং করে ওইটা কুরিয়ারের কাছে দিয়ে দিব। তো আমরা প্রথমে ইন্টেলিজেন্স টকিং বুকটা চেক করব। এখানে এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ইউএসবি কেবল প্লাস একটা মার্কার। এই মার্কারটা শেষ হওয়ার পরে আপনি বাজারের হোয়াইট বোর্ডের মার্কারগুলো ব্যবহার করতে পারবেন। এখানে আছে চার্জিং পোর্ট আছে, তারপরে পাওয়ার অন অফ বাটন আছে,
অভিনন্দন বন্ধুরা।
তারপরে যে এইখানে হলো আনলক বাটন, এখানে ক্লিক করে আমরা আনলক করে দেখব।
স্বরবর্ণ, স্বরে অ, স্বরে অতে অলি।
এরকম বাংলা বর্ণমালা সবটি পেয়ে যাবেন, সকল সংখ্যা পেয়ে যাবেন।
বাংলা সংখ্যা যোগ।
তারপরে এই যে ইংরেজি আলফাবেট পেয়ে যাবেন এটাতে, তারপরে নাম্বার সবগুলা পেয়ে যাবেন,
English numbers. Where is the 7? Excellent. You are right. Where is the 10?
এরকম আরবি হরফগুলাও পেয়ে যাচ্ছেন। তো আমরা এটাকে অফ করে দিলাম, অফ করে বন্ধ করে দিলাম।
বিদায় বন্ধুরা।
এরপরে আমরা দেখব আয়ান ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক। এই বইটির বিশেষত্ব হলো এতে সুন্দর করে খাঁজ কাটা থাকবে, এরকম সুন্দর করে খাঁজ কাটা থাকবে, যার কারণে বাচ্চারা নিজে নিজে একা একাই হাত বুলিয়ে লিখতে পারবে। আর এই কলমগুলোর বৈশিষ্ট্য হলো এই কলম দিয়ে খাতায় লেখার 5 থেকে 10 মিনিটের মধ্যে লেখাগুলি অটোমেটিক মুছে যাবে, যার কারণে বারবার খাতাও কিনতে হবে না। তো আমরা এখন এটাকে প্যাক করে ফেলবো। তো আমাদের পার্সেলটা রেডি হয়ে গেল। এখন আমরা এই পার্সেলটা কুরিয়ারের কাছে দিয়ে দিব। আশা করি উনি 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যদি এই বইগুলি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।